নমস্কার, জয় মা তারা। ফ্রাইডে লাকি রাশি 5 সেপ্টেম্বর 2025 শুক্রবার 5 রাশির কপাল খুলবে। শিব লক্ষ্মীর কৃপায় ভাগ্যবান 5 রাশি, ভাগ্যের দরজা খুলছে এই 5 রাশির জন্য। আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। 5ই সেপ্টেম্বর 2025 শুক্রবার ভাগ্যবান রাশিফল নিয়ে একটা আলোচনা করছি। তাই আজকে যে 5 রাশির ভাগ্য খুলবে, বিশেষ রাশিফলে স্বাগত। আলোচনা করব শুক্রবার 5ই সেপ্টেম্বর 2025 ভাদ্র মাসের শুক্লপক্ষের ত্রয়োদশী তিথির শুভ যোগ এবং কোন কোন রাশির হবে আজকের জন্য ভাগ্যবান। দেখুন, জ্যোতিষীয় অবস্থা আজ হচ্ছে ত্রয়োদশী তিথি, শাসক দেবতা হলেন ভগবান শিব ও দেবী লক্ষ্মী। চন্দ্রের গোচর হয়েছে মকর রাশিতে এবং চন্দ্র শুক্র সমসপ্তক যোগে গঠন করেছে কলা যোগ। এর সঙ্গে আছে শ্রাবণ নক্ষত্র, রবি যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ ও শোভন যোগ। এই শুভ যোগের ফলে 5টি রাশি আজ ভগবান শিব ও মা লক্ষ্মীর কৃপা লাভ করবেন। যে 5টি রাশি আজকে মা লক্ষ্মীর কৃপা এবং ভগবান শিবের কৃপা লাভ করবেন, সেই 5টি রাশি হলো ভাগ্যবান রাশি মেষ রাশি, এরিস। মেষ রাশি যারা রয়েছেন, আপনাদের চাকরি ও কর্মক্ষেত্রে সাফল্য লাভ হবে। কর্মকর্তাদের সমর্থন বা উৎসাহ পাবেন। চাকরি পরিবর্তনের সুযোগ আসতে পারে। পারিবারিক সমর্থন, বিশেষ করে পিতৃস্থানীয় বা পিতা বা বাবার বা প্রিয়জনের থেকে আশীর্বাদ পাবেন। আরামদায়ক জিনিস কেনার একটা সুযোগ আসবে যারা মেষ রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে কর্কট রাশি, ক্যান্সার। কর্কট রাশি যারা রয়েছেন, আপনাদের যে কোনো মনের ইচ্ছা পূরণ হওয়ার সম্ভাবনা, যানবাহন বা মূল্যবান জিনিস কেনার একটা সুযোগ আসতে পারে। অংশীদারিত্বে কাজে লাভ পাবেন। দাম্পত্য জীবনে সৌভাগ্য এবং সুখ আসবে। আত্মীয়দের কাছ থেকে কোনো লাভের সুযোগ আসতে পারে যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে লিব্রা, তুলা রাশি। তুলা রাশি যারা রয়েছেন, আপনাদের এ সময় উদ্বেগ কমবে, সুখ বৃদ্ধি পাবে। বিপরীত লিঙ্গের সাহায্য ও সমর্থন আপনারা এ সময় পেতে পারেন। চাকরি পরিবর্তনের ক্ষেত্রে বন্ধুর সহযোগিতা, ব্যবসায় যাত্রা শুভ হবে। প্রেম জীবনে রোমান্স ও আনন্দ লাভ করবেন যারা লিব্রা অর্থাৎ তুলা রাশি রয়েছেন। ক্যাপ্রিকর্ন, মকর রাশি যারা রয়েছেন, আর্থিকভাবে লাভবান হবেন। যারা ব্যবসা করছেন, ব্যবসায় বিশেষ করে পোশাক ও উপহার সামগ্রী বিক্রেতাদের জন্য শুভ দিন। ব্যবসা যারা করছেন, যারা পোশাক বিক্রি করেন বা কোনো উপহার জাতীয় জিনিস বা এসব সামগ্রী বিক্রিয়া করে থাকেন বা বিক্রেতাদের জন্য এই দিনটা কিন্তু খুবই শুভ দিন। আপনাদের জীবনে নতুন দায়িত্ব আসবে কর্মক্ষেত্রে। যানবাহন বা জমি বা বাড়ি কেনার একটা সুযোগ আসতে পারে। স্বল্পমেয়াদী বিনিয়োগ থেকে আপনাদের একটা লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে ক্যাপ্রিকর্ন অর্থাৎ মকর রাশির জাতক জাতিকাদের। নেক্সট যে লাস্ট রাশি রয়েছেন সেটা হচ্ছে পিসাস অর্থাৎ মীন রাশি। মীন রাশি যারা আছেন, আপনাদের কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব এবং সুযোগ আসবে।
আপনারা যে কাজ করছেন সেই কাজের প্রশংসা পাবেন এবং একটা বোনাস পাওয়ার যোগ, অর্থাৎ কাজের প্রশংসা অনুযায়ী বোনাস পাওয়ার যোগ। যারা চাকরি প্রার্থীদের জন্য একটা সুখবর আসতে পারে। পারিবারিকভাবে উত্তরাধিকার লাভের একটা সম্ভাবনা রয়েছে। বিবাহিত জীবনের সম্পর্ক আরও দৃঢ় হবে যারা পিশাচ অর্থাৎ মীন রাশি রয়েছেন। আজকে ছিল শুক্রবারের ভাগ্যবান ৫ রাশি মেষ, কর্কট, তুলা, মকর এবং মীন রাশির জাতক জাতিকাদের জীবনে শিব ও মা লক্ষ্মীর কৃপা থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখে জানান আপনি কোন রাশির জাতক বা জাতিকা। আমার YouTube channel astrologer and tantra specialist Uttamacharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করব আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। প্রতিদিন ইউটিউব চ্যানেলে দেখুন সকাল 6টায় আজকের পঞ্জিকা। পঞ্জিকা দেখে আপনি আপনার দিন শুরু করুন। পঞ্জিকাতে আপনি জানতে পারবেন তিথি কী আজকে এবং কখন আপনার শুভ মুহূর্ত অশুভ মুহূর্তটা কখন প্রতিদিন জানতে পারবেন। এছাড়া প্রতিদিন ইউটিউব চ্যানেলে দেখুন दैनिकराशिफल শর্ট ভিডিও। নমস্কার, জয় মা তারা। সকলে ভালো থাকবেন, মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। নেক্সট আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে दैनिकराशिफल নিয়ে। নমস্কার, জয় মা তারা।